হুম।
আজকে আমরা দুপুরে কি কি রান্না বাড়া করছি এই যে দেখেন। আর আমাদের বাসায় মেহমান আসছে।
ঘরে মানে
এই যে ডিম, মুরগির মাংস, আর এই যে হাড্ডি গুড্ডি দিয়ে লাউ, আর এই যে চিংড়ি মাছ, পোলাও, ভাত, সিম্পল।
বিশেষ অতিথিদের দেখাবো না, বিশেষ অতিথি অতিথিদের দেখাবো না।
হুম হ্যাঁ।
কই ওই যে বিশেষ অতিথি।
আর এই যে আমাদের মেহমানরে দেখাই, এই যে উনি হয়েছে বড় মেহমান সিনহা।
মুরব্বি মুরব্বি
মুরব্বি আম্মা
ওরা ছোটো থাকতে একবারে যখন হয়েছিল তখন একটা ভিডিওতে আপনারা দেখছিলেন। আর এই যে সে এখন দুই মাসের মাথায় আমাদের বাসায় আসছে। আহ আম্মা আম্মা
ভাইয়া ভাইয়া এই যে এই যে
কি মা মা
আর এই যে আমাকে মেহমান, এই যে
ভাইয়া ভাইয়া এই যে ভু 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 ভু
এই যে আর একজন।
কি আম্মা
বুকা বুকা।
দাড়ি গুতা লাগছে,
হুম
দাড়ি গুতা লাগছে।
বাড়ি যখন যাবো না কে দাঁড়িয়ে যাবো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর মতো আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমার দেবর আসছিল আমাদের বাসায় দুপুরে। তো আমরা দুপুরে যা যা রান্না করছিলাম আসলে সেইগুলা দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম, ওদেরকেও খাওয়াইলাম। ওরা আসবে তার কোনো প্রোগ্রাম ছিল না, আর এমনিতেও ওরা সবসময় আসে, ইদানি একটু আসে না। আর ওরা হচ্ছে আমাদের বাসার পাশেই থাকে, খুব একটা দূরে না। তো আমি হচ্ছে এদিকে সবাইকে প্লেটে প্লেটে বাইরে দিতেছি। এখন ডিম বোনা করছিলাম, ডিম বাজি বোনা করি নাই, চারটে ডিম বোনা করছিলাম। এখন দেখি হয়েছে মানুষ বেশি হয়ে গেছে, ওরাও আসছে। এখন কি করব, লাস্টে ওই ডিমটি আমি অর্ধেকটা করে ফালা ফালা করছি। আর এদিকে এই যে দেখতেই পারতেছেন সবার পাতে আমি পোলাও দিয়া তারপরে সাজায় দিতেছি। আসলে এখানে সাজায় দেওয়ার কিছুই নাই, কারণটা হয়েছে কেউ নিজের হাতে নিয়ে খায় না। এই জন্য আমি ভাবতেছি একবারে বেড়ে দিয়ে তারপর হচ্ছে এই যে আমি ক্যামেরা ধরবো, ওরা খাইবে, এই জন্য তো আমি ওদের দিতেছিলাম। আর এদিকে সিয়াত আমার অনেক জ্বালাইতেছিল, চুল ধরে টানে, এটা ধরে টানে, ওইটা ধরে টানে। আর সিয়াতের পছন্দের খাবার আছে এখানে একটা, সেই জন্য আরও গুতাগুতি করে, সেটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ বোনা করার পরেই মানে আরও করছিলাম, সিয়াত খাইয়ে খাইয়ে শেষ দিয়ে দিছে, এটুকানি আছে। আসলে চিংড়ি মাছটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, আমি নিজেও অনেক পছন্দ করি। চিংড়ি মাছ হইলে আমার কিচ্ছু লাগে না। আমি এই চিংড়ি মাছটা ভাজি শুধু হলুদ, লবণ আর তেল আর একটু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, আর অন্য কোনো মশলা দিই না। চিংড়ি মাছে কোনো মশলা দিলে মজা লাগে না সেটা।
আর এভাবে বাইজে খাইলে অনেক মজা লাগে।
আমি পাঁচ টাকা পাইতে রাখছি।
আর আমি সবাইকে বলবো প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আমার এই চ্যানেলটি একেবারেই নতুন। আর আমার এই চ্যানেলে মূলত আমি ভিডিও দেই আমার ডেলি ব্লগগুলো, আমি কি করি, কোথায় যাই, কি খাই, মানে এগুলা বিষয় নিয়েই আমি এই চ্যানেলটিতে ভিডিও দেই। যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। এই যে দেখেন আমি ডিম ফালা ফালা করতেছি, কারণ আমরা চারজন মানুষ, এই সেই হিসাবে আমি ডিম বাজছিলাম, তারপর ওরা আসছে, এখন কি করব, তারপর এটা ফালা করছি মাঝখান দিয়ে, এখন হচ্ছে আমরা খাবো। এখন অনেকেই বলতে পারে আপু এরকম করা লাগে। এই যে বাটটা বাড়া শেষ, এখন শুধু খাওয়ার পালা। কেমন হয়েছে?
রাঁধুনি তো একের রাঁধুনি।
হুম,
হুম, না বিশাল এক চিংড়ি মাছ দাও।
এই যে সিফাত এনে বসছে, সিফাতের জায়গা হয় না।
এটা নিয়ে নেবো।
এই চিংড়ি মাছগুলো হচ্ছে আমাকে বাড়ির পুকুরের।
হুম, হয় নেবো।
সেই স্বাদ। আচ্ছা স্বাদ কেন?
এ সিয়াত আসো।
আসতাছি।
তোমাদের ক্যামেরাম্যান কোথায়? সিয়াত,
এই যে নাও, আমি ভিডিও করুন।
যাও।
এই যে দেখছো ওরা কয়টা ছবি তুলছে না, নিমুরি ফুল হয়ে গেছে। এখন এই যে ইয়া বিদা
ডিলিট করে দিছো না?
এই যে
ডিলেট করি নাই কর্ম।
গেঞ্জির খোলা খোলা করে পরে
এই যে আমাকে বুড়ি ঘুমাইতেছে, সে খাওয়া নাই।
উঠছে।
না টাকা রয়েছে।
সিয়াত বসো।
হ্যাঁ, তুমি খাও, ভিডিও তোমার একটু। হুম, বহ, আসো। হুম,
স্যার আমার ভাত কই?
সব করে দিলে তোমার ভাতটা হয়ে যাবে।
হুম স্যার
হ্যাঁ, বসো বসো বসো। এই যে এই যে এই যে এই যে এই যে আম্মা।
এই যে এই যে ও খিদা লাগছে, খিদা লাগছে। আচ্ছা স্টপ করো। আর এইদিকে দেখেন সবার খাওয়া দাওয়া শেষ, এখন ফাইনালি আমি খাইতে বসলাম। আর ওদের সবাইকে আগে খাওয়াই নিছি। আর সিফাতের আব্বুর খাওয়া এখনও হয় নাই, আমার পাশেই আছে। সে কি যেন আমারে খাইতে দিছিল একটা, তারপর খাইয়েটাই দেখলাম এটা গিলা। সিফাতের আব্বু বলতেছে এটা কি, আমি কই খাইয়ে নি। তা খাইয়েটাই দেখলাম এটা গিলা। আর গিলা সিফাতের আব্বু পছন্দ করে, আমারও অনেক পছন্দ।
আর এই যে দেখেন আমি পোলাও টোলাও খুব একটা খাই না, কিন্তু এই কটা পোলাও নিছি, এই কটা খাইতেই যেন আমার মানে কবর হয়ে যাইতেছে, কারণ আমি পোলাও পছন্দ করি না।
আপু ও গেম না মারতে পারে।
আমি শুধু মাছে ভাতে বাঙালি বলে না, ঠিক সেরকম আমি। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন।
সরো।
আর আমি একটু তাড়াহুড়া করে এই ভাত খাইতেছিলাম, কারণ হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে আবার এক জায়গায় যাব সেই জন্য। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার পাশে থাকবেন প্লিজ।
দিয়ে আপনি সরো।
আর ইদানিং আমি খুব একটা ভিডিও দিতে পারতাছি না, বাসায় নেটের সমস্যা, আবার আমিও একটু।